ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলবেন নিশ্চয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। একটু আওয়াজ করে সকলে বলেন না, আমাদের সকলের রব কে? একটু মায়া লাগায়া বলেন না, আমাদের সকলের লালন কর্তা কে? আমাদেরকে বানাইছেন আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, দুনিয়ার সুখ শান্তি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলেন যে আমার বলবে আমার রব আল্লাহ, ওই বান্দার কোনো টেনশন নাই, ওই বান্দার কোনো ভয় নাই, ওই বান্দার কোনো পেরেশানি নাই। ওই বান্দা আমি আল্লাহকে রব বলে মাইনা যখন মৃত্যুবরণ করবে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমার বান্দা জান্নাতের মেহমান হয়ে যাবে। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন না সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা নিজেই বলেন, قال الله تعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহ নিজে বলেন, হাবিব, আমি আমার নেককার বান্দা বান্দিদের জন্য এমন সুন্দর জান্নাত বানাইছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোন চোখ জান্নাত দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কান শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, আমার কোন বান্দা তার অন্তর দিয়া জান্নাত কত সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি, কোনদিন কল্পনাও করতে পারে নাই। আমি বলতে চাই, আমরা কি ওই জান্নাতে যাইতে চাই কি চাই না?
নেকের কাজ করিয়া নাকি না করিয়া, নামাজ পড়িয়া নাকি নামাজ সারিয়া? আল্লাহ বলেন জান্নাতে যারা যেতে চাও, আল্লাহ বলেন এক নাম্বার শর্ত হলো ঈমান। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন ঈমান আনার পর ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন ঈমান আনার পর নেকের কাজ যারা করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ বলেন চিরস্থায়ী জান্নাতুল ফেরদৌসের মালিক হবে, খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জান্নাতে থাকবে, এদেরকে জান্নাত থেকে বাহির করা হবে না। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই তো জান্নাত চাই, চাই না ভাই? দামি খাটের মধ্যে লাখ টাকার মোবাইল দিয়ে গোনা করো, আব্বা জানে না, আম্মা জানে না, চোখ দিয়া অশ্লীল ভিডিও দেখো। আল্লাহ বলেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বান্দা, তোমার কান, তোমার চক্ষু, তোমার জবান, তোমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ হিসাবে আমি আল্লাহ কৈফিয়ত তলব করব। কান দিছেন কে? একটু মহাব্বতে মায়া লাগায় বলেন না, কান দিছেন কে? ব্লুটুথ দিয়ে গান শোনার জন্য আল্লাহ কান দিছিল। মসজিদে আজান দেয় মুয়াজ্জিন সকালবেলায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই ধ্বনি কানে যায়, কিন্তু বান্দা মসজিদের দিকে রওনা হয় না। হোয়াটসঅ্যাপের মধ্যে একটা মহিলা মেসেজ দিয়েছে, আয় আজ 16 ডিসেম্বর নারায়ণগঞ্জের শহীদ মিনারে ফুল দিতে আসবি, কবরে শহীদদের কবরে ফুলের তোড়া দিবি, আমার লেগে একটা ফুল আনিস। মেসেজটা শোনা মাত্র যুবক সুন্দর করে রওনা হয়ে গেছে বন্দর থেকে নারায়ণগঞ্জের দিকে। কথা কোন ঠিক কিনা? কেন কেন? এই মেয়েটারে সে ভালোবাসে, মহাব্বত করে, এই মেয়ের জন্য তার জীবন। আল্লাহ বলে বান্দারে, আমিও তো তোদেরকে ভালোবাসি।
প্রতিদিন সকাল নয়, দুপুর নয়, বিকাল নয়, পাঁচবার আমার ঘর থেকে বান্দা তোরে ডাকি মুয়াজ্জিনের কণ্ঠের মাধ্যমে, আয় হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আয়, হাইয়া আলাল ফালাহ, আয় কল্যাণের দিকে আয়। দোকানদারি করবি, দোকানে কল্যাণ নাই। এ বান্দা রাজনীতি করবি, মিটিং চলতেছে তোর, আজান হয়ে গেছে, আয় নামাজ আয়, এটার মধ্যে কল্যাণ, রাজনীতির কল্যাণ নেই। কথা কোন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আমরা সবাই জানি পৃথিবীর মধ্যে একজন জালেম শাসক ছিল, যার নাম ছিল ফেরাউন। সবাই জানি না নাম? সে জালেম শাসক রাজা ছিলেন, বাদশা ছিলেন। রাজ দরবারের রাজার বিবি হলেন রাজরানী আসিয়া আলাইহিস সালাম। ফেরাউনের ঘরে ঈমান নিয়ে মৃত্যুবরণ করে জান্নাতি হইছে। সুবহানাল্লাহ। দুনিয়ার সম্পদ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভালো মন্দ, আল্লাহর বান্দে আসিয়া আলাইহিস সালাম লোভ করে নাই, আল্লাহর জান্নাতের লোভ করছে। তো ফেরাউন যখন নির্যাতন করে, আল্লাহর বান্দে আসিয়া হাইসা হাইসা আল্লাহর একটা ডাক দিছে, আল্লাহ, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহর বান্দে আসিয়া আসমানের দিকে তাকায়া, আল্লাহর কসম আমি আমার কথা বলেন, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে হযরতে আসিয়ার কথা আল্লাহ কোরআনে বলেন। আসিয়া আমার কইছিল, আল্লাহ আপনারাকে একটু মায়া লাগে ডাক দিতে পারবেন? আল্লাহ কয়া একটু আওয়াজ করে একটু মায়ার সুরে বলেন না আল্লাহ।
إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة। আল্লাহকে আসিয়া ডেকে বলেন, আল্লাহ আমার জান্নাতটা একটু দেখাও,
যেন ফেরাউনের রাজপ্রাসাদের সৌন্দর্য আমি ভুইলা যাই। আল্লাহ তোমার তো রব কয়া মানছি, আল্লাহ গো মৃত্যুর সময় আমার কষ্ট হইতাছে।
ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
আল্লাহ, আমি ফেরাউনরে আল্লাহ মানি না, আল্লাহ কই না। ফেরাউন স্বামী হিসাবে আমারে খাওয়ায়, আমারে পড়ায়, আমি রাজদরবারের রাজরানী। আল্লাহ আপনারে রব বলে মানার কারণে আমারে মারে। আসিয়ার হাতের মধ্যে লোহার পেরেক মেরা দিচ্ছে, বুকের উপর পাড়া দিয়া ফেরাউন দাঁড়ায় কয়, এত কষ্ট কইরা তোরে লালন পালন করি, সবাই আমারে খোদা মানে, তুই কেন মানবি না? ও আসিয়া, আমি স্বামী হিসাবে তোর মুখ থেকে একটু খোদা হিসাবে স্বীকৃতি নিতে চাই। আসিয়া বলেন, জীবন চলে যাবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহারে যুবক, তোমার মতন কত যুবক এই লাল খার বা গোরস্থানে ঘুমায়। ও যুবক, তুমি এত কত যুবকের জানাজা পড়ছাও। বাবারা বলেন না, কোন দিন আমাদের জন্য আল্লাহর আজরাইল আসবে আমরা জানি না, কখন আমাদের মৃত্যু হবে। সবাই বলেন, একজন জানেন, তিনি কে? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি। যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও সাঁতাই লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালায় ওরে মাঝি বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। ঠিক কিনা জোরা কাম? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একটু বলেন সবাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক কিনা জোরা কন? কষ্ট হইতেছে আপনাদের? তোমার বইয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন গুড়ি। তোমার বইয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন গুড়ি। সুতায় টান দিলে মালিক সুতা টান দিলে মালিক পারিবে না থাকিতে। সবাই বলেন বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। নারায়ণগঞ্জের একজন এমপি ছিল, ক্ষমতার গরম, টাকার গরম।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।